তোর প্রজাপতি বন্ধু হয়েছে।
প্রজাপতি বন্ধু,
হ্যাঁ,
তুমি এখানে?
তোমার প্রজাপতি বন্ধু তোমার সুস্থ করে দিছে।
কি?
তুমি অসুস্থ হয়েছিলা।
হ মা, তো প্রজাপতি বন্ধু তো পদ্ম ফুলের মধু খাওয়াই তোরে সুস্থ করলো।
কি কি ভালো লাগতেছে, এত সুন্দর জায়গা। সত্যি অনেকদিন ধরে এই জায়গায় ঘুরতে আসি না, আজকে আসলাম। আজকে আমার কি যে আনন্দ লাগতেছে। এইখান থেকে সব কিছু দেখা যাইতেছে, ওই যে ঘর, ওই যে ক্ষেত, খাল, খুব ভালো লাগতেছে আমার। কত সুন্দর শিশির আগায় কত পানি ঝুলতেছে। আল্লাহ, সত্যি আমি যদি এরকম জায়গায় সারাক্ষণই থাকতে পারতাম। সামনে পাহাড়, ওই জায়গায় যাই। কত সুন্দর পাহাড়, কত সুন্দর। আহ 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 আহ। ওইটা কি রে আলবি? পাখা দেখতেছি প্রজাপতির মতো। হয়তো প্রজাপতি। চল ওকে সাহায্য করি। প্রজাপতি, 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 প্রজাপতি। ও মনে হয় এই গাছটার সাথে মাথায় চোট পাইছে। প্রজাপতি, হয় প্রজাপতি তো কথা বললে না, ওই তো কেন হইতাছে। প্রজাপতি, তোমার কিছু হয়েছে? না, আমার কিছু হয়নি। তোমরা কে? হ্যাঁ, আমরা আমরা মানুষ। ও, তোমাদের নাম কি? আমার নাম শোভা আর ওর নাম আলভি। ও, তুমি কি আমার বন্ধু হবে?
ওমা, আমি তোমার বন্ধু হমু? বাহ, আমার কত ভাগ্য, আমার একটা প্রজাপতি বন্ধু হবো। হ্যাঁ, ওইটাই তো চাই। মানুষে তো কত আশা করে আমার একটা প্রজাপতি বন্ধু হবো, নাগিন বন্ধু হবো, কত কিছু হবো। এই যে আজকে আমার মনের মতো একটা প্রজাপতি বন্ধু পাইছি। কিন্তু তুমি এখানে পড়া ছিলা যে?
হ্যাঁ, আমি আমি এই জায়গায় বেড়াতে এসেছিলাম, হঠাৎ এই গাছের সাথে ধাক্কা খেয়ে আমি পড়ে যেয়ে মাথায় চোট পাই।
ও, আমি ভাবছিলাম তুমি এই গাছের সাথেই ব্যথা পাইছো, না হলে তোমার মাথাটা এমন ফুলা রইছে। আচ্ছা,
সমস্যা নেই।
তোমার তোমার কষ্ট হয় নাই তো?
না, আমার কোনো কষ্ট হয় নাই।
ঠিক আছে, আজকে তাহলে তুমি যাও। আবার কি তুমি কালকে আমার সাথে দেখা করবে?
হ্যাঁ, কালকে আবার তোমার সাথে দেখা করবো। আর তোমার কোনো বিপদ আপদ হলে তুমি আমার নাম ধরে ডাক দিবে, আমি হাজির হব। ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ, আমার না পদ্ম মধু খেতে হবে, তাহলে আমি সুস্থ হয়ে উঠবো। আমার মাথাটা এখনো ব্যথা করছে। আমি এখন যাই বন্ধু।
আচ্ছা যাও।
বিদায় বন্ধু।
আচ্ছা, কই গেল রে? কই গেল? আল্লাহ, কই গেল? গেছে গা।
জানো বউ, আমার দুটো সন্তানের নিয়ে আমার অনেক স্বপ্ন, মেয়েটার লেখাপড়া করাইয়া ভালো একটা জায়গায় বিয়ে দেওয়া, আর আমার ছেলেটারে আমি পাইলট বানাবো। আমার অনেক স্বপ্ন এটা।
তুমি দেখো আল্লাহ তোমার এই স্বপ্ন একদিন ঠিকই পূরণ করব। আর ওগুলো নিয়ে তুমি এত ভাইবো না তো।
আচ্ছা যাই হোক, ওরা কই গেছে?
কই আর যাইবো, ওই যে বাইরে গিয়ে খেলতেছে আবার বন্ধু বান্ধবের সাথে, দুইজনে খালি সারাদিন খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, ভালো করে পড়তেও বসে না, বুঝছো?
ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক মতো করে তো?
মা, মা জানো, আজকে না আমার একটা প্রজাপতি বন্ধুর সাথে দেখা হয়েছে।
প্রজাপতি বন্ধু তা না হয় ঠিক আছে, তুই আলবি কই?
ও আলবি, আলবি রে তো চাচি একটু দোকানে নিয়ে গেছে, কিন্তু আবার ওর কি জানি কিনবো, অন্য কিনা দিয়া আবার বাসায় নিয়ে আবো বলে।
আচ্ছা, কিন্তু তুই কার কথা যেন বললি? প্রজাপতি বন্ধু?
প্রজাপতি কখনো বন্ধু হয়?
আরে ওই প্রজাপতি, সেই প্রজাপতি না, ও না, ও অর্ধেক মানুষ অর্ধেক প্রজাপতি।
কি কয়
এইটা আবার কি কথা? আলভি, তুইও দেখছস নাকি ওই প্রজাপতি বন্ধুরে?
বাজান? তুমি তোমার চাচির লগে দোকানে গেছিলা, কখন আইলা?
এখন নিয়ে আইছে।
ও এখন দিয়ে গেছে তোমারে? ও আচ্ছা আচ্ছা
আমার মনটা কয় কি, ওরা পোলাপান মানুষ তো, এই কারণে উল্টা পাল্টা কইতাছে, বুঝছো?
আচ্ছা যাই হোক।
আরে না সত্যি দেখছি।
আচ্ছা মা ঠিক আছে, সত্যি দেখছো?
তোমার ঘরে পরশু দিন দেখা করাই দিব।
আচ্ছা ঠিক আছে, এবার হাত মুখ ধুইয়া ঘরে চলো, কিছু খাইতে দাও, চলো।
আচ্ছা ঠিক আছে, দেখা করবো না তোর প্রজাপতি বন্ধুর সাথে। আচ্ছা আয় তো আয়।
আর ভাল লাগতেছে না, কতক্ষণ বসে থাকবো? শোভা আর আলফি তো এখনো আসতেছে না।
শুনছো, সূর্যর মাইয়া শোভা নাকি সেই অসুস্থ, এত ডাক্তার কবিরাজ দেখাইতেছে, কিছুতে সেই জ্বর কমতেছে না।
কি কও তুমি?
হ,
এতটুকু সুন্দর বাচ্চা, হ্যাঁ কি অসুখ হয়েছে?
তা তো কইবার পারি নাই, খালি শুনতেছি সেই জ্বর। আচ্ছা আমিও বুঝবার পারি নাই, এত ডাক্তার তো কবিরাজ দেখাইতেছে যখন কোনো কাজ হইতেছে না। শুনছি ওই মায়ের বলে একটা প্রজাপতি বন্ধু আছে, অনেক জনের কাছেই তো শুনি প্রজাপতি পরি এসব বন্ধু বান্ধব থাকলে ওরা বলে উপকার করে। হ্যাঁ, ওরা একটু প্রজাপতি বন্ধুর কাছে যাইবার পারতেছে না।
কি যে করি? আলভি, আলভি তুমি এখানে একা কেন? শুভা কই? শুভা খুব অসুস্থ। কি, শুভা অসুস্থ? তুমি তাড়াতাড়ি শুভারে নিয়ে আসো, আমি ওর একটা ব্যবস্থা করতেছি, তুমি যাও। যাই, আমি যাই। আমার আমার খুব বন্ধুর দরকার। আমি ওই পাশে বসে থাকি, ওরা আসলে আমি ওকে সুস্থ করে তুলবো।
কি যে করি কিছুই বুঝতে পারি না।
হ চাচি, শোভার কি হইলো আমরা তো কিছু বুঝতে পারতাছি না, ডাক্তাররা তো কোনো রোগ ধরতে পারলো না। আমি এখন কি করবো চাচি, আমার মেয়েটা কি সুস্থ হইব না?
চিন্তা করো না বৌমা, আল্লাহ পর ভরসা রাখো।
মা শোভা ভালো হবো।
কি শোভা ভালো হইব?
কেমনে
কিন্তু কেমনে বাবা?
প্রজাপতি বন্ধু ভালো করবো আরে নিয়ে যাবার কইছে।
কি তোদের প্রজাপতি বন্ধু শোভারে ভালো করতে পারবো?
হ্যাঁ।
তাহলে বাবা আর দেরি করিস না, তোর বাবারে ডাক দে, তোর বাবারে আসতে কো, শোভারে নিয়ে যাই তোর বন্ধুর কাছে। যা বাবা যা, তোর বাবারে ডাইকে আন তাড়াতাড়ি।
বৌমা, আমিও যাই, সূর্যরে ডাইকা নিয়ে আসি।
হ চাচি যান, তাড়াতাড়ি ডাইকে আনেন। শোভা মা শুনছস তো আলবি কি বলে গেল? হ্যাঁ তুই আবার আগের মতো সুস্থ হয়ে যাবি, তোদের প্রজাপতি বন্ধু নাকি তোরে সুস্থ করে দিব। তোর বাবা আসলে তোরে নিয়ে যাবো মা, তুই কান্দিস না।
বাজান, ও বাজান,
তাড়াতাড়ি চল,
চলো। কোন দিকে বাজান?
এই দিকে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
এদিকে
কি এখানেই তোদের প্রজাপতি বন্ধু আসবে?
তাড়াতাড়ি করো।
তোর বন্ধুকে ডাক দে,
প্রজাপতি বন্ধু, প্রজাপতি বন্ধু,
প্রজাপতি বন্ধু,
ডাক দে বাবা, ডাক দে, শোভাকে অসুস্থ করে দে গাইছা। আমার মেয়েটাকে সুস্থ হইব না।
আরে
প্রজাপতি বন্ধু, তুমি কই?
হ্যাঁ, তুমি কে?
আমার বন্ধু, আমার বন্ধুর কি হয়েছে?
ও অনেক অসুস্থ হয়ে পড়ছে, একদম জ্ঞান নাই, কথা কইতে পারে না, ডাকলে সাড়াও দেয় না।
ওর ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ করো। শোভা, হ্যাঁ
এই নাও, এই মধুটা ওরে খাওয়ালে ও আগের মতো সুস্থ হয়ে উঠবো।
সত্যি? তাহলে খাওয়া দেই,
তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি।
একটু ধরো, একটু ধরো মা, নে মা, মা রে, বাজান একটু ধরো। মা,
শোভা, শোভা, মা কথা ক।
শোভা,
মা, শোভা,
শোভা, মা আমার, মা, হ্যাঁ মা, মা,
শোভা, শোভা, এই তো।
আমার খুব খারাপ লাগতেছে।
বাবা না, এই দেখো তোমার বন্ধু হয়েছে, তোমার প্রজাপতি বন্ধু হয়েছে। মা এই যে তুমি দেখো তোমার প্রজাপতি বন্ধু হয়েছে।
প্রজাপতি বন্ধু,
হ্যাঁ
তুমি এখানে?
তোমার প্রজাপতি বন্ধু তোমার সুস্থ করে দিছে, তুমি
কি?
হ্যাঁ মা, তো প্রজাপতি বন্ধু তো পদ্ম ফুলের মধু খাওয়াই তোরে সুস্থ করলো।
অসুস্থ হয়েছিলা।
ও, আমার প্রজাপতি বন্ধু হ্যাঁ আমার পদ্ম ফুলের মধু খাওয়া সুস্থ করছে।
হ মা,
প্রজাপতি, তোমার কাছে আমরা অনেক ঋণী হয়ে গেলাম, জানি না তোমার এই ঋণ কিভাবে শোধ করবো। তুমি আমার মেয়ের সুস্থ করে দিছো।
না না, এগুলা কইেন না। কিসের ঋণী হইলেন? ও তো আমার, ও তো আমার বন্ধু। আপনি ঋণী হইলেন না, ও আমার বন্ধু। বন্ধু হিসেবে আমার কর্তব্য ওকে বিপদ থেকে রক্ষা করা।
আমি দোয়া করি তোমাদের এই বন্ধুত্ব সারা জীবন যেন টিকে থাকে।
হ্যাঁ আমিও দোয়া করি।
আমার প্রজাপতি বন্ধু কত ভালো।
<laughs>